নমস্কার, আমি অর্ক চৌধুরী। আজ আবার ফিরলাম। প্রথমে একটা খুব করুণ খবর দিয়ে রাখি। মোল্লা ইউনূসের দেশ এই বাংলাদেশ, অবশ্য অ্যাকচুয়ালি দেশটা পাকিস্তান। পাকিস্তানে ওখানে এখন বকলমা ক্ষমতায় বসে আছে এবং মোল্লা ইউনূস হচ্ছে তাদের পুতুল গভর্নমেন্টের প্রধান। সেখানে রংপুর জেলার তারাগঞ্জ এলাকাতে বা রংপুর শহর, আমি জানি না, যাইনি কখনো সেখানে, গত রবিবার, মানে আজকে ৮ তারিখ তো, মানে ৬ তারিখে, ৬ ডিসেম্বর নিজের বাড়িতে ঢুকে, একজন শিক্ষকের বাড়িতে ঢুকে, তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, তাকে এবং বৃদ্ধ, সব থেকে বড় কথা হচ্ছে বৃদ্ধ মানুষ তিনি, তার ৭০ বছরের বেশি তার বয়স, ৭৫ বছর তার বয়স যতটুকু খবর পাওয়া যাচ্ছে, তাকে এবং তার স্ত্রীকে, যার স্ত্রীর বয়স ৬০-এর ওপর, তাকে গলায় চাকু চালিয়ে ওরা যে পদ্ধতিতে জবাই করে, সেই জবাই করে খুন করেছে রাজাকাররা। বাস্তবে পাকিস্তানে যখন এই ৭১ সালের মুক্তিযুদ্ধ যখন শুরু হয়, ৭২ সালে ওরা স্বাধীন হয়ে বাংলাদেশ হলো, তার আগে তো ওটা পূর্ব পাকিস্তান ছিল। সেই পূর্ব পাকিস্তানে যেভাবে ৩২ লক্ষ মানুষকে মুক্তিযুদ্ধের কারণে, সাধারণ মানুষকে, যারা এইসব যুদ্ধ টুদ্ধ মধ্যে ছিল না, তাদেরকে খুন করা হয়েছিল। তাদের বেশিরভাগ মানুষকে জবাই করা হয়েছিল, গুলি করে এবং জবাই করে খুন করেছিল। এদের একটা বড় অংশকে জবাই করে খুন করেছিল রাজাকাররা, এবং তারপর তো গুলি চালিয়ে বা অন্যান্য কিছু করে মানে পাকিস্তানের মিলিটারি করেছিল ৩০ লক্ষ মানুষকে। এবারে সেই একই পদ্ধতিতে এর মধ্যে অসংখ্য হিন্দু বিরোধী দাঙ্গা ঘটে গেছে সেখানে, এবং এই দুই শিক্ষক এবং তার মিসেসকে খুন করা হয়েছে গত পরশুদিন রাত্রে, রোববার দিন রাত্রে। তো এটা আমি বলবো যে নতুন কিছু তারা ঘটায়নি। ১৯৪৭-এর দেশভাগের পর থেকে তারা নাগাড়ে এই কাজগুলো চালিয়ে আসছে। হ্যাঁ, এই মোচড়মান বাংলার মোচড়মান সেনানায়করা, এই রাজাকাররা বাস্তবে তার পরবর্তীকালে জামাত ইসলামী হয়েছিল, এবং রাজাকাররাই এখন ওই দেশটাকে পাকিস্তান বানিয়েছে। তারাই সে দেশের ক্ষমতায় বসে আছে, তারাই সে দেশের খুন খারাপি যা করার করে যাচ্ছে। এবং এই খুনের পেছনে সব থেকে বড় যে লোকটি বসে আছে তার নাম হচ্ছে মোল্লা ইউনূস। সমস্ত প্ল্যান প্রোগ্রাম সে জানে এবং তার অঙ্গুলি হেলনেই এই কাজগুলো ঘটে। দিল্লির অত বড় বিস্ফোরণের ঘটনা তার মূলে ছিল মোল্লা ইউনূস। অথচ আমার দেশে, হ্যাঁ, প্রশাসন, আমি আমার গোটা সর্বভারতীয় জায়গাটাকে বলছি, তারা বুড়ো আঙুল চুষছে এখানে বসে বসে।
2024-এর সেই বিপ্লবের পর থেকে তারা বুড়ো আঙুল চুষছে। বুড়ো আঙুল চোষা ছাড়া তাদের কোনো কাজ নেই। হ্যাঁ, ক্লিব একটা গভর্নমেন্ট, যারা শুধু মুখে বড় বড় কথা বলে, তাদের প্রচার সেল শুধু মুখে বড় বড় কথা বলে যায়, কাজের কাজ কিছু করতে শেখেনি তাদের। তাদের হয়ে তাদের চামচাবেল চারা প্রতিদিন মিথ্যা কথা বলে যাচ্ছে। আমি এই খবরটা দিয়ে আমি যাব মোল্লা ইউনূসের অন্য কীর্তি। একটা জালিয়াত, পাক্কা জালিয়াত। কিভাবে নোবেল পেয়েছিল, নোবেল পাওয়ার পর কাকে কাকে টাকার ভাগ দেওয়ার জন্য কাকে কাকে ক্ষমতা মানে এর থেকে সরিয়ে, বাংলাদেশ গ্রামীণ ব্যাংক থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, সে খবরে পরে আসি। খবরটা পুরনো খবর, তো আমার কাছে এসেছিল অনেকদিন আগে। আজকে আমি সেই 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 সমাচারে যাব। জায়গাটার নাম রংপুর তারাগঞ্জ। আমার মাস্টারমশাই সনত রায় চৌধুরী, প্রয়াত সনত রায় চৌধুরী, তিনি বলেছিলেন যে স্বাধীনতার পর থেকে একটা দীর্ঘ সময় রংপুরে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি, হয়তো হয়নি। তিনি কিন্তু চলে এসেছিলেন 1960 সালে সে দেশ ছেড়ে। তার কমরেডরা এখনো সেখানে আছেন, তিনি একাধিকবার গেছেন, অত্যন্ত সেখানকার ভালো মানুষ বড় সংখ্যার আছেন। তার একজন বন্ধু এবং তার কমরেড আফজাল হোসেন এখনো বেঁচে আছেন কিনা জানি না, তার সঙ্গে দেখা করতে গেছিলেন সনদদা, এই মাত্র কয়েক বছর আগেকার ঘটনা। সনদার সাক্ষাৎকার, সনদা জীবিত থাকাকালীন তার উপরে আমি একটি ডকুমেন্টারি করেছিলাম, সেই ডকুমেন্টারি আমার কাছে এখনো আছে। তিনি বলেছিলেন যে রংপুরে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা ঘটেনি। একথা মৌলানা ভাসানীও এই একই কথা বলেছেন। কিন্তু রংপুর এখনো হয়ে গেছে রাজাকারদের সব থেকে বড় ঘাঁটি। একটা সময় যখন বাংলাদেশে ইলেক্টেড গভর্নমেন্টগুলো ক্ষমতায় ছিল, সে সময় রাজাকারদের বড় ঘাঁটি ছিল রাজশাহী। এখন রাজশাহী থেকে দ্বিতীয় বড় ঘাঁটি গড়ে উঠেছে রংপুরে। এবং এই রংপুরকে ঘিরে, এই রংপুর হচ্ছে একদম আমাদের মানে চিকেন নেক যেটাকে বলা হয়, যে শিলিগুড়ি করিডোর, তার খুব কাছাকাছি একটা জায়গা। এটাকে ঘিরে প্রতিদিন প্রতিনিয়ত বজ্জাতিটা করে যাচ্ছে এখানে বসে বসে মোল্লা ইউনূস এবং তার বাহিনী। এই ঘটনাটা হচ্ছে, আমি যেমন নিউজটা পেয়েছি সেরকম জানাচ্ছি আর কি। 7ই ডিসেম্বর খবর করা হচ্ছে, মাঝরাত্রে ঘটনা, যখন ঘটনা ঘটেছিল কুরসা ইউনিয়নের, তারাগঞ্জ উপজেলার কুরসা ইউনিয়নের খিয়ারপাড়া গ্রামের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, তার বয়স 75 বছর, মুক্তিযোদ্ধা যোগেশচন্দ্র রায় এবং তার স্ত্রীকে হত্যা করা হয়েছে। তার স্ত্রীর বয়স ছিল 60 বছর, তার স্ত্রীর নাম ছিল সুবর্ণা রায়। এদেরকে গলায় ছুরি চালিয়ে যেভাবে জবাই করে, জবাই করে ওরা পশু হত্যা করে, ঠিক সেভাবে খুন করা হয়েছে। এটা ওদের একটা টেকনিক, এইভাবেই ওরা খুন করে মানুষকে। এটা তাদের কাছে হালাল। এবং পরের দিন অর্থাৎ গতকাল তাদের দেহ উদ্ধার হয়েছে।
যোগেশচন্দ্র রায় এবং 60 বছরের স্ত্রী তার 60 বছরের স্ত্রী সুবর্ণা রায়। 30 লক্ষ মুক্তিযোদ্ধাকে এর আগে তারা খুন করেছিল এবং এখন ধারাবাহিকভাবে 2024-এর 5ই জুলাইয়ের পর থেকে ধারাবাহিকভাবে তারা হিন্দু খুন করে যাচ্ছে ওখানে। আর এখান থেকে মোল্লা ইউনূস কন্টিনিউয়াস চিৎকার করে গেছে, বাংলাদেশে মানে সংখ্যালঘুরা অত্যন্ত আনন্দে আছে, তাদের ওপর কোনো অত্যাচার হয়নি। আমি আবার বলছি, এই ধরনের হত্যাকাণ্ডের সব মানে মূল অধিনায়ক হচ্ছে মোল্লা ইউনূস এবং সমস্ত ব্লুপ্রিন্ট সে নিজে তৈরি করে এবং তার অ্যাসোসিয়েটসরা এগুলোকে এক্সিকিউট করে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, প্রতিদিনের মতো রাত্রে ঘুমোতে গিয়েছিলেন তার ছাত্র, অনেক প্রচুর ছাত্র আছে সেখানে, প্রচুর গুণমুগ্ধ ছাত্র আছে সমস্ত, এবং আমাদের এখানেও আছে এই যোগেশচন্দ্র রায়ের ছাত্র, আমাদের পশ্চিমবঙ্গে অনেক আছে তাদের। তারা হকচকিয়ে গেছে শুনে, বলছে ওখানকার তারই এক ছাত্র এবং তার গুণমুগ্ধ আর কি, তিনি প্রতিদিনের মতো রাত্রে ঘুমোতে গিয়েছিলেন স্যার এবং তার স্ত্রী। রোববার ভোরে খুব দীর্ঘক্ষণ ডাকাডাকির পরেও কোনো সাড়া না পেয়ে তার একজন প্রতিবেশী ছাত্র দীপক বাড়ির মূল গেটের সামনে মই লাগিয়ে ভেতরে প্রবেশ করেন। চমকে ওঠেন দীপক যখন সুবর্ণ রায়কে রান্নাঘরে আর যোগেশচন্দ্র রায়কে ডাইনিং রুমে গলা কাটা অবস্থায় পড়ে থাকতে দেখেন। মুক্তিযোদ্ধা যোগেশচন্দ্র রায় ছিলেন রহিমাপুর নয়াহাট মুক্তিযোদ্ধা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক। স্বামী স্ত্রী মিলেই হয়তো মূল চালিকা শক্তি ছিলেন ওই স্কুলের। বাংলাদেশের মানুষকে শিক্ষা এবং শিল্প আর সংস্কৃতির পাঠ দিতে তিনি বারবার, এই যিনি লেখক আর কি, তিনি বলছেন আমি যেমন বারবার ছুটে গেছি, তিনিও সেখানে মানে লেগেছিলেন বাংলাদেশের মানুষকে শিক্ষিত করার কাজে। এবং এটা আসলে যেটা হয়, মানে মুসলমানরা তো শিক্ষা দীক্ষা চায় না, তাদের শিক্ষা দীক্ষা নেই, তারা শিক্ষিত মানুষ দেখলে তারা খুন করবে, এটা হচ্ছে তাদের কাছে হালাল, তাদের ধর্ম তাদেরকে এগুলো শিখিয়েছে। তো এই ধরনের ঘটনা আবার বলছি নতুন কিছু নয়, এগুলো সমস্ত কিছু ব্লুপ্রিন্ট তৈরি করে মোল্লা ইউনূস এবং তার বাহিনী, সেটাকে এক্সিকিউট করে। ওই পরের ঘটনা, এই মোল্লা ইউনূসের ঘটনাতেই আসবো। ওই যে বললাম যে সে কত বড় জালিয়াত।
আমরা জানি 2023-এ, 2023-এ না 2006-এ এই মোল্লা ইউনূস ওদেশ থেকে নোবেল পেয়েছিল। তার আগে আমরা দেখেছি, আমি যখন খবর লিখতাম তখন দেখেছি আমি, আমাদের এখানে একদল মানুষ point blank, media person point blank Molla ইউনূসকে নিয়ে বড় বড় স্টোরি করছে বিভিন্ন কাগজে, বিভিন্ন পত্রিকায়। আমাকেও লিখতে বলেছিল সে সময়। আমি বললাম, দেখুন আমার হাতে সেই সম্পর্কে কোনো খবর টবর নেই, পড়াশুনো বিশেষ করিনি ওই সাবজেক্টটাকে নিয়ে। উনি কি কোথায় থাকেন, কি তার পারফরমেন্স, হ্যাঁ আমি জানি না। আর বাংলাদেশ গ্রামীণ ব্যাংক সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তো সেই সময় ওদের ওখানকার কিছু কাগজপত্র হাতে হাতে ধরিয়ে আমি এসব নিয়ে লিখতে পারবো না। আর আমি মানে মানে পশ্চিমবঙ্গের গ্রামের কথা লিখি, আমি গ্রামের লোক, তো বাংলাদেশের গ্রামের বাংলাদেশের গ্রামীণ ব্যাংক নিয়ে আমার কোনো উৎসাহ আমার নেই। তো সেই সময় আমি অনেক কলকাতাতে দেখেছি তাকে, মানে আমড়াগাছি করা যেটাকে বলে, এই কলকাতার মানে বুদ্ধিবীরা তারা এই কাজগুলো করেছিল। আমড়াগাছি করা যাকে বলে, আমড়াগাছি শব্দটা খুব মানে একটা ইডিয়াম আর কি বাংলা ভাষার, মানে লোককে জোর করে মই দিয়ে ঠেলে ওপরে তোলা, এই কাজটা কিন্তু এখানকার লোকই করেছে বেশি মোল্লা ইউনূসকে। এবং তারপরে 2006-এ সে মোল্লা ইউনূস নোবেল পেয়েছিল। এই নোবেল পাওয়ার সময় মানে, এবং সেটা পেয়েছিল পিসে। নোবেল পাওয়ার সময় সে জালিয়াতি করেছিল। নোবেল মোল্লা ইউনূসের সব থেকে বড় কাজ ছিল, সে নাকি গ্রামাঞ্চলে বাংলাদেশ গ্রামীণ ব্যাংকে সে একটা অদ্ভুত অর্থনীতি চালু করেছে। সে অর্থনীতি বাংলাদেশ গ্রামীণ বা গ্রামের মানুষ একেবারে সেখানে মানে যাকে বলে তারা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। ভিলেজ প্রোডাক্টকে থ্রু চ্যানেল তারা বিক্রি করতে শুরু করেছে। সে সময় আমাদের এখানকার কিছু লোক থ্রু আসাম মোল্লা ইউনূস কিছু ওই বেতের চেয়ার টেবিল পাঠিয়েছিল, হ্যাঁ বেতের কিছু কিউরিও পাঠিয়েছিল। সেগুলো এখানকার কলকাতার মানে ক্যালকেশিয়ান বুদ্ধিজীবীরা সে সময় এগুলোকে নিজেদের বারান্দায় নিজেদের ছাদে ঝুলিয়ে রেখে দিত। আমি জানি না তাই দিয়ে অর্থনীতির কি উন্নতিটা হয়। যাই হোক, এই প্রচারটা করে তারা এই আমড়াগাছিটা করেছিল বিশেষত কলেজ স্ট্রিটের মানে এই সমস্ত মানে তথাকথিত বুদ্ধিজীবী দল, মানে ক্যালকেশিয়ানরা। এবং তারপরে মোল্লা ইউনূসের এই চেহারাটা আমরা এখন দেখতে পাচ্ছি। নোবেল শান্তি পুরস্কার 2006-এ বিশ্বের খাতায় তার নামটা লেখা আছে। এই পুরস্কারটা ছিল, কিন্তু তাকে কিন্তু একা ওই পুরস্কারটা নোবেল কমিটি দেয়নি। এই পুরস্কারটা ছিল এবং সে হচ্ছে এখন সে নিজে এককভাবে রাজত্ব করছে এবং সে প্রচার করেছে এবং সে একাই ওই পুরস্কারটা পেয়েছিল। কিন্তু তারই অংশীদার একজন জনৈকা তসলিমা দেবী আর কি, তিনি সেখানে তিনি বাংলাদেশ গ্রামীণ ব্যাংকের একজন প্যাট্রন ছিলেন সে সময়, one of the share holder. তাকে একটি প্রতারণার জালে ফাঁসিয়েছিলেন তিনি।
ফাঁসিয়ে তার একটা সুন্দর একটি আখ্যান আছে। এই আখ্যানটি আমাকে কি বেশ কিছুদিন আগে দুজন পাঠিয়েছিলেন, আমি প্রিজার্ভ করে রেখেছিলাম এটাকে। তো সেইটাকে আমি আজকে একটু পড়ে শোনাবো আপনাদের কাছে। 2006-এ বিশ্বের খাতায় লেখা আছে মোল্লা ইউনূস সেখানে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিল। পুরস্কারটা কিন্তু ছিল যৌথ, তাকে একা দেয়নি নোবেল কমিটি। টাকার চেকটা তার হাতে দেওয়া হয়েছিল এবং এই টাকার অর্ধেক টাকা পাওয়ার কথা ওই ম্যাডাম তসলিমার পাওয়ার কথা। মোল্লা ইউনূস তাকে এক পয়সাও দেয়নি এবং অর্ধেক মোল্লা ইউনূসের এবং বাকি অর্ধেক গ্রামীণ ব্যাংকের, মানে উনি একা যে টাকাটা পাবেন বাকি টাকাটা অর্ধেকটা বাংলাদেশ গ্রামীণ ব্যাংকে যাবে। যার এই বাংলাদেশ গ্রামীণ ব্যাংকের থেকে মানে সে দেশে খুব গরিব মানুষদেরকে যারা ঋণ দেওয়া হতো এবং সময় সেই ঋণ তারা শোধ করতো, শোধ করতে না পারলে কোন ধরনের ঋণের জালের ফাঁদে ফেলে এবং সুদ আদায় করতো, তার প্রচুর আখ্যান ইদানিংকালে মোল্লা ইউনূস সম্পর্কে প্রচার হয়েছে। সে দেশের গরিব মানুষই লিখেছে। বাংলাদেশ গ্রামীণ ব্যাংক এত উন্নতি করেছিল, এখন সেটি একটি মুমূর্ষু ব্যাংক। তাকে বারবার শয়ে শয়ে কোটি টাকা, কখনো ১,৫০০ কোটি, কখনো ২৩০০ কোটি, কখনো ৬,০০০ কোটি টাকা দিয়ে বাংলাদেশ গ্রামীণ ব্যাংকে খাড়া করতে চেয়েছিলেন আমাদের শেখ হাসিনা নিজে যখন ক্ষমতায় ছিলেন, কিন্তু ব্যাংকটাকে বাঁচাতে পারেনি, এত জালিয়াতি হয়েছিল সেখানে, এবং জালিয়াতির ওই ফাঁদ থেকে তাকে বার করে নিয়ে আসা যায়নি। কিন্তু বাস্তব চিত্রটা বলছে ভিন্ন কথা। এখন অভিযোগ উঠছে অসলোর মঞ্চে বেগমকে পাশে রেখে, তাসলিমা বেগমকে পাশে রেখে যে যৌথ নোবেল বিজয়ের যে একটি নাটক সাজানো হয়েছিল, এই নাটকটা কিন্তু নোবেল কমিটি করেনি, নাটকটা সাজিয়েছিল মোল্লা ইউনূস। পরবর্তীকালে সেই ভদ্রমহিলার সঙ্গে এই ইউনূস চূড়ান্ত প্রতারণা করেছে বাংলাদেশ গ্রামীণ ব্যাংকের সঙ্গে, এবং সে পুরো টাকাটা ঝেড়ে দিয়ে পয়দাটা লুটে যাচ্ছে এবং এখনো লুটে যাচ্ছে। আমরা জানি ওই টাকাটা ইনভেস্ট করেছিল সে একটা সময় বিল ক্লিন্টনের, মানে মিসেস হিলারি ক্লিন্টনের কে করার জন্য, মানে হিলারি ক্লিন্টনের এতে মানে জেতানোর জন্য ইনভেস্ট করেছিল 2016-য়। এই ইনভেস্ট করে তারপরে যেটা ঘটেছে সেটা হচ্ছে, কিন্তু সেবার ট্রাম্প জিতেছিল, কিন্তু হিলারি ক্লিন্টন রেকমেন্ড করে তাকে ওই এ করেছিল, তাকে আরেকটি খাড়া জায়গায় তুলে দিয়েছিল আর কি আমেরিকাতে। তার হয়ে একটা প্রচার টোচার করতো ওরা ওখানে, যেটা কাজটা ওখানে কোদেশে হয়। তো এই আন্তর্জাতিক প্রচারটা সে পেয়েছিল, তার লবিটা সেখানে স্ট্রং হয়েছিল। এখানে বসে বসে সে ফ্রান্স গভর্নমেন্টের কাছ থেকে একটা গ্রান্ট পেত, আর পাকিস্তানের ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স তাকে বেতন দিত নিয়মিত। এবং বাংলাদেশে শেখ হাসিনাকে খুন করার চক্রান্ত ওইখানে ফ্রান্সে বসে সে করেছে, এবং সে নিয়মিত পাকিস্তানে যাতায়াত করতো। পাকিস্তানে বছরের বেশিরভাগ সময় সে পাকিস্তানেই কাটাতো।
এবং এর পেছনে ইউএস ডিপ স্টেট তাকে ফিনান্স করে গেছে নাগাড়ে। যৌথ নোবেলের অংশীদার হয়েও তাসলিমা বেগম আজ ইতিহাসের আস্থা করে, আর মোল্লা ইউনূস সেই যৌথ পুঁজি ভাঙিয়ে গড়েছে নিজের একচ্ছত্র সাম্রাজ্য। এখন সে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং পূর্ব পাকিস্তানের রক্ষক, পূর্ব পাকিস্তানের মানে রিভাইভাল শয়তান, এজেন্ট শয়তান। নোবেলের মঞ্চে যে ব্যবহার, যাকে ব্যবহার করা হয়েছিল ওই যে তসলিমা বেগমকে, তো তাকে ওইখানে জাস্ট একটা ইউজ করা হয়েছিল, যে নাটক তৈরি করা হয়েছিল। বাংলাদেশে ফিরে এসেই 2000 সালেই 10ই ডিসেম্বর ওই তসলিমা বেগমকে ব্যবহার 2006 সালে তাকে ওই ভদ্রমহিলাকে বাংলাদেশ গ্রামীণ ব্যাংককে তিনি তাড়িয়ে দিয়েছিলেন। 2006 সালের 10ই ডিসেম্বর তসলিমা বেগম যখন ডক্টর ইউনূসের পাশে দাঁড়িয়ে নোবেল মেডেল এবং সনদ গ্রহণ করেছিলেন, তখন তিনি ছিলেন গ্রামীণ ব্যাংকের লক্ষাধিক মালিকের প্রতিনিধি। নিয়ম অনুযায়ী নোবেলের সম্মান এবং অর্থের সমান অংশীদার ছিল, তার পাওয়া উচিত ছিল, এবং যে টাকাটা যেত ওই বাংলাদেশ গ্রামীণ ব্যাংকের মহিলাদের মানে মালিকদের হাতে। কিন্তু অভিযোগ উঠছে ডক্টর ইউনূস খুব কায়দা করে তসলিমাকে কেবল ওই মুহূর্তের জন্য শো পিস হিসেবে ব্যবহার করেছিল। নোবেল হাতে পাওয়া মাত্র কয়েক মাসের মধ্যে 2007 সালে একটি ষড়যন্ত্র করে তসলিমাকে গ্রামীণ ব্যাংকের পর্ষদ থেকে অপমানজনকভাবে বের করে দেওয়া, তাড়িয়ে দেওয়া হয়। বিশ্লেষকরা বলছেন যৌথ নোবেলের দাবিদার এবং অংশীদার যেন কেউ থাকতে না পারে সেই পথ পরিষ্কার করতে ইউনূস তসলিমাকে বলির পাঁঠা বানিয়েছিল সেদিন। এই যে যৌথ পুরস্কার পাওয়া এবং তার একতরফা ভোগ দখল, এই কাজটা কিন্তু ইউনূস এখনো চালিয়ে যাচ্ছে। নোবেল পুরস্কারের যে টাকাটা, অর্থমূল্য এবং বিশ্বজোড়া যে সম্মান আর কি নোবেল, তা হাজার নোবেল লরিয়েট হিসেবে তিনি ট্রিটেড আজকে। তার যৌথ মালিকানাটা কিন্তু যৌথ, কিন্তু দেখা যাচ্ছে যে মোল্লা ইউনূস একাই সেটাকে এনজয় করছে। তসলিমা বেগম বা গ্রামীণ ব্যাংকের সাধারণ সদস্যরা সেই সম্মানের কতটুকু পেয়েছে তাকে জানাতে বলা হচ্ছে তাদের। তসলিমা বেগম আজ রাজশাহীর পীরগাছা গ্রামে একটি জীর্ণ কুঁড়ে ঘরে নিদারুণ অবহেলায় দিন কাটাচ্ছেন।
অন্যদিকে মোল্লা ইউনূস সেই যৌথ নোবেলের ট্যাগ ব্যবহার করে বিশ্বজুড়ে বক্তৃতা বাজিয়ে আর নিজের ব্র্যান্ডিং চালিয়ে যাচ্ছে। সমালোচকদের মতে এটা কেবল অবহেলা নয়, শুধুমাত্র বঞ্চনা, এটা চূড়ান্ত প্রতারণা। দরিদ্র মহিলাদের আবেগের সঙ্গে এক ধরনের কর্পোরেট প্রতারণা। তসলিমাকে সরিয়ে দিয়ে মোল্লা ইউনূস বুঝিয়ে দিয়েছে নোবেলটা আসলে তার ব্যক্তিগত সম্পত্তি, ব্যাংক বা তার সদস্যরা সেখানে কেবলমাত্র উপস্থিত ছিলেন মাত্র। মিথ্যা অপবাদ দিয়ে কণ্ঠরোধ করা হয়েছে বাংলাদেশ গ্রামীণ ব্যাংকের সে সময়কার যারা পার্ট অ্যান্ড পার্টনার ছিলেন সে মহিলাদেরকে। তসলিমাকে সরানোর সময় তার বিরুদ্ধে ঋণের শর্তভঙ্গের যে অভিযোগ আনা হয়েছিল সেটাকে অনেকেই বলছেন যে সেটা ছিল সাজানো নাটক। যে মহিলা বিশ্বমঞ্চে প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করলেন তাকেই কেন তড়িঘড়ি করে অপবাদ দিয়ে তাড়িয়ে দেওয়া হলো? এর পেছনের মূল উদ্দেশ্য ছিল নোবেলের আলো যাতে ভাগ করতে না হয়। তসলিমাকে দৃশ্যপট থেকে সরিয়ে মোল্লা ইউনূস নিশ্চিন্ত করেছে যে গ্রামীণ ব্যাংকের নোবেল জয়ের ইতিহাস কেবল তার নামেই উচ্চারিত হবে আগামী দিনে। ইতিহাস সাক্ষী, 2006 সালের নোবেল ছিল দুপক্ষের, দুজনের, দুটো পক্ষে। এক নম্বর মোল্লা ইউনূস, যেহেতু ব্যাংকটাকে তখন সে অর্গানাইজ করতো, আর এছাড়া ছিল বাংলাদেশ গ্রামীণ ব্যাংকের মহিলাদের। কিন্তু ইউনূস কৌশলী চালে নিজের পক্ষটাকে সামাল দিয়েছিল এবং ফিক্স করেছিল, সেখানে কনস্ট্যান্ট করে রেখে দিয়েছিল। তসলিমা গ্রামীণ ব্যাংকের নারী সমাজকে আজ প্রতারিত এবং বিস্মৃত করেছে, সাধারণ মানুষকে, তাদেরকে প্রতারণা করেছে। তসলিমা বেগমের করুণ পরিণতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে ওই মোল্লা ইউনূস এবং তার তথাকথিত দারিদ্র বিমোচনের এবং তার যে দর্শন, হ্যাঁ, যে আড়ালে লুকিয়েছিল তার নিজের আত্মপ্রচার, অংশীদারিত্বের থেকে বিপুল টাকা মেরে দিয়ে সেই টাকা ফরেন ব্যাংকে ইনভেস্ট করা এবং সেই টাকাকে ডিপ স্টেটের সাবসিডির সঙ্গে কাজে লাগিয়ে বাংলাদেশের ক্ষমতায় দখল করে বাংলাদেশের শীর্ষ পদে চলে যাওয়া। এই কাজটা সে করেছে বাংলাদেশ গ্রামীণ ব্যাংকের যে বিপুল পরিমাণ টাকা সে চুরি করেছিল সেই টাকায়, এবং তার ব্যাকগ্রাউন্ডে সে রেখেছিল তার ওই নোবেল লরিয়েট পরিচিতিটাকে। এই পর্ব বা আজকের পর্ব এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। শুভরাত্রি।